বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় বাংলা সপ্তম শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসটি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার কাঠামো বা সিলেবাস এটি। তো প্রথমে দেখো তোমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে প্রসঙ্গের মধ্যে যে কোনো প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এক থেকে তেরো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি চোদ্দ থেকে পঁচিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই ষাট থেকে একাত্তর পৃষ্ঠা। আর পঞ্চম অধ্যায় হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, এনে বাহাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা আর পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। তো এই যে অধ্যায়গুলোর, এই অধ্যায়গুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন প্রস্তুত করা হবে। তো এবার দেখি প্রশ্নের মান বন্টন বা কাঠামো যেটি, সেটি আমরা দেখব। প্রশ্নের ধারা ও মান বন্টন, সামষ্টিক মূল্যায়ন। তো তোমাদের পরীক্ষাগুলো কিন্তু একশো মার্কের হবে এবং তিন ঘন্টা ধরে হবে, সবগুলো লিখতে হবে তোমাদেরকে। তো নৈবেত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, অর্থাৎ এমসিকিউ, যেটাকে আমরা ওই যে চারটা সংখ্যা থাকবে ক খ গ ঘ থাকবে, এখান থেকে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এটা থাকবে পনেরোটি, পনেরো নাম্বার। আর দশটি থাকবে নৈবেত্তিক, অর্থাৎ এক কথায় উত্তর, যেগুলোর কোনো অপশন থাকবে না, ক খ গ ঘ থাকবে না, একবারে জ্ঞানমূলকের মতো আর কি, শর্ট প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর দিতে হবে দশটি। তো এই বহু নির্বাচনী বা এমসিকিউ হচ্ছে পনেরোটি আর এক কথায় উত্তর হচ্ছে দশটি, মোট পঁচিশটি, পঁচিশ নাম্বার। আর শর্ট প্রশ্ন, একবারে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি থেকে দশটিরই উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে, এখানে পাবে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এটার অর্থ হচ্ছে আমরা যেমন সৃজনশীল প্রশ্নে পরীক্ষা দিয়েছিলাম উদ্দীপক, এরকম উদ্দীপক থাকবে আবার উদ্দীপক থাকবে না। তাহলে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক ছাড়া প্রশ্ন থাকবে পাঁচটি, উত্তর দিতে হবে তিনটির, পাঁচটি থেকে তিনটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে, তিন পাঁচ পনেরো নাম্বার। এগুলোর উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া প্রশ্ন থাকবে পাঁচটি, তার মধ্যে তিনটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, এরকম ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে, একটাতে আট নাম্বার করে। তো এখানে একটি কথা বলে নেই, স্পষ্ট করে দিই, সেটা হচ্ছে যে উদ্দীপক যে প্রশ্নগুলো থাকবে সৃজনশীলে, যেমন আমরা জ্ঞানমূলক, অনুধাবনমূলক, উচ্চতর দক্ষতা, প্রয়োগমূলক এগুলো ছিল, এই উদ্দীপক বা দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো, এগুলোতে কিন্তু এরকম চারটা অপশন থাকবে না, থাকবে দুইটা, একটা প্রত্যেকটা প্রশ্নের আন্ডারে দুইটা করে প্রশ্ন থাকবে, একটাতে চার নাম্বার করে, তো চার দুগুণ আট নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে আট। ষাটটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান থাকবে আট, পাঁচ আটা চল্লিশ নাম্বার এখানে। তো এই হলো তোমাদের মান বন্টন আর তোমাদের সিলেবাসটা দেখে দিলাম। তো এর পরবর্তী একটি ভিডিওতে আমি সম্পূর্ণ একটি নমুনা প্রশ্ন উত্তর দেবো তোমাদের সাথে শেয়ার করব, যে কিভাবে তোমাদের প্রশ্নগুলো তৈরি করা হবে, উত্তর সহ একটি প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষায় সেই প্রশ্ন কমন পড়বে।